আসছি পরবর্তী খবরে। ব্যারাকপুর পুলিশ কমিশনারের কার্যালয়ে উপস্থিত হলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। রাজ্যের অতি স্পর্শকাতর এলাকার মধ্যে পড়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একাধিক জায়গা, তাই রাজ্য পুলিশের শীর্ষকর্তাদের নজর থাকে এই ব্যারাকপুরের ওপরই। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নতুন কার্যালয়ে ইতিমধ্যেই কাজের উপযোগী করে তোলা হয়েছে। কার্যত পুলিশ প্রশাসনের যাবতীয় দফতর এক ছাতার তলায় নিয়ে আসার জন্যই কমিশনারেটের প্রধান কার্যালয় নতুনভাবে বানানো হয়েছে। তাই বুধবার পুলিশ কমিশনের নতুন ভবন পরিদর্শনে গেলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এছাড়াও এদিন তার সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা। ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মাকে নিয়ে প্রথমে তিনি স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশের একাডেমিতে যান। এরপর সেখান থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নবনির্মিত কার্যালয়ে পৌঁছন। সেখানেই তাকে পূর্ণ সম্মান জানান কমিশনারেটের পুলিশ কর্তারা।
রাজস্বী ছবিটা একটু দিতে।